নমস্কার বন্ধুরা, আপনারা সব ভালো আছেন তো? আমরাও ভালো আছি। পিয়ার ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন রান্না হয়েই এসছে দুপুরবেলা, আর একটা কাঁকরোলের রেসিপি করব। এই যে কাঁকরোলগুলো এরকম করে কেটেছি লম্বা লম্বা করে। এবার কড়াইতে তেল দিয়েছি, কাঁকরোলগুলো একটু ভেজে নেবো, হালকা করে ভাজবো। আমি কাঁকরোলগুলো হালকা হালকা করে ভেজে নেব। এবার নিচ্ছি, কড়াইতে তো দিয়েই দিয়েছি দেখলেন। আর কাঁকরোল তো সবাই তো এমনি ভাজা, আমরা সাধারণত ভাজাও খাই, চচ্চড়ি খাই, অনেকে চচ্চড়িও করে, ভাজা সরু সরু করে আলু দিয়েও ভাজা করে, গোল গোল করে আলু দিয়েও ভাজা করে। আমি একটা এই এইরকম করে ঝালের একটা তরকারি করছি, তবে এমনি নর্মাল নয়, মোটামুটি সব রকম দিয়ে করব। বন্ধুরা, কাঁকরোলটা আমার ভাজা হয়ে গেছে, এই যে এই এইভাবে ভেজেছি, মোটামুটি ভেজেছি। ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি অল্প করে, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি স্বাদ হওয়ার জন্য সব কিছু। অল্প একটু আদা কুচি দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো এক হাফ চামচ দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এখানে টক দই, সোয়া সস আর একটু টমেটো টমেটো সস আছে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা আর হলদে সর্ষে, কালো সর্ষে বাটা। সসের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
ওই তো ওই লাঠি কাছে মেনু আছে সব পেয়েছি, গোলাপিটা পেয়েছি, সাদাটা পেয়েছি।
সর্ষে বাটা দেওয়া আছে বন্ধুরা, বেশি কষছি না। কাংরেল ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
মেনু বলছি মেনু বসে
বন্ধুরা অল্প একটুখানি জল দিয়ে হালকা একটু গেবি গেবি মতন রাখবো বলে একটু চাপা দিয়ে রাখছি, একটু ঢাকা চাপা দিয়ে দিই। বন্ধুরা কাংরেলের তরকারিটা আমার হয়ে গেছে। এই যে এরকম গেবি গেবি করে নামাবো।
সকালের দিকে বলছিস?
এবার নামিয়ে দেব।
বলছি ইয়েটা রেড অক্সাইডের দামটা কি বেশি পড়ছে না কম পড়ছে? রেড অক্সাইড ভালোটা হয়তো দুশো আশি টাকা না কত, এরা দুশো সত্তর এরকম বলছে ভালোটা। ও এখান থেকে নিয়ে নিবো।
বন্ধুরা বলা হয়নি, টমেটো সস এক চামচ দিয়েছিলাম, টক দই এক চামচ আর সোয়া সস হাফ চামচ দিয়েছিলাম।
কোথা থেকে?
আমার রেসিপিটা হয়ে গেছে।
তারকেশ্বর যাচ্ছিস তো?
বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করে দেবেন।
যায়নি।
আজকে তাহলে আসছি, আবার অন্যদিন দেখা হবে। টাটা।